প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাত নাকি আছো তুমি হেফাজতে। প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাত নাকি আছো তুমি হেফাজতে। আমি বলি মুসলিম, আমি ইসলাম নিয়ে আছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আখি। ঠিক না বেঠে? মানুষের তৈরি করা মতবাদ কি মেনে নেওয়া যাবে? মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আখি। কোরআনের আইন মানুষের তরে জেনেছি আমি তাই, ইকামতে দিনের কথা সদাই বলে যাই। হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি নৌকা চালাই না, আমি ধানও কাটি না। যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। ঠিক না বেঠে? কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। কোরআনের খাদেম নির্যাতিত হয় না, হয় না? আমার আমির হামজা ভাই 3টি বছর কারাগারে রইলেন, তারপরে জামিন পাইলেন। গতকাল কুমিল্লাতে মাহফিলে গেলাম, আমাকে কথা বলতে দেয়া হইল, কিন্তু আমার হামজা ভাইকে স্টেজে উঠে কথা বলতে দেয়া হলো না। এই জন্য আমি বলেছি, যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি দাড়ি পাল্লাও না, আমি হাত পাখাও না। তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মর রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে, আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে। সবার ঘরে সুখ শান্তি থাকুক, এটা চান না, চান না? এটা আমরা চাই না, চাই না? তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরে রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে, আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে। তোমাদের সুখে মরতেও পারি বরণ করে ফাঁসি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি দাড়ি পাল্লাও না, আমি হাত পাখাও না, আমি কও না, আমি ধান কাটিও না। কথা কি বোঝা গেছে? কোরআনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা, বলেন ঠিক না বেঠিক? মাননীয় প্রধানমন্ত্রী যদি সংসদে আগামীকালকে ঘোষণা দেয় বা জাতীয় সংসদ থেকে আল্লাহর দেওয়া আইন মোতাবেক দেশ চলবে, চোর চুরি করলে হাত কাটার বিধান, জেনা করলে ধর্ষণ করলে সঙ্গে সার করার বিধান, ছিনতাই করলে এক পাশের হাত অপর পাশের পা কেটে দেওয়ার বিধান, হত্যা করলে তার কিসাস তার একজনকে তাকেও হত্যা করার বিধান, এগুলো জাতীয় সংসদে যদি পাশ করে দেয়, এই প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখার জন্য রাজপথে রক্ত লাগলে আমরা দেব। ঠিক না ঠিক? কারণ আমাদের চাওয়া তো আমার ভাইজান বলেছেন, আলহামদুলিল্লাহ ভাইজানকে welcome জানাই, উনি অত্যন্ত ভালো মানুষ, নম্র ভদ্র, শিক্ষক মানুষেরা একটু ভালোই হয়। উনি বলেছেন আমরা বইলে আর কত মানুষ বানাবো। ওই যে সেদিন কইছিলাম যে এক স্যার ক্লাসে বলতেছে যে আমি কত গরু পিটাই মানুষ করি ফেললাম আর তোদের মানুষ করতে পারলাম না রে। এই কথা বললি, বুড়ি একটা মাঠে গরু খাওয়াচ্ছিল, ও এসেও আছে বাবা রে আমার চাই করলে কেউ নেই, যদি একটু এই গরুটা নিতে কে তা গরুটা একটু মানুষ বানাই দাও, কেন এই যে খানিক আগে করলি গরু পিটাই মানুষ বানাই দাও, তা আমাকে একটু স্যার বানাই দিতে হবে, না করলে হবে না। আসলে কি ওই গরু পিটাই মানুষ বানায় না?